নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম। এই মুহূর্তে রয়েছি ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব অর্থাৎ সিএসজেসি। ময়দানে যে সমস্ত ক্লাব রয়েছে সে সমস্ত ক্লাবের মালিদের নিয়ে একটি দারুণ উদ্যোগ নিতে দেখা গেল টিম সিএসজেসিকে। সামনেই পুজো এবং সেই পুজোর আগে ময়দানের সমস্ত ক্লাবের মালিদের উপহার দেওয়া হলো টিম সিএসজেসি পক্ষ থেকে। আজকে বুধবার এবং এই এদিনে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, দীপেন্দু বিশ্বাস প্রাক্তন ফুটবলার, দিব্যেন্দু বড়ুয়া দাবার কিংবদন্তি প্লেয়ার, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন আমরা অনুষ্ঠানের শেষে কথা বলে নিয়েছিলাম প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। তিনি আজকের এই টিম সিএসজেসির এই উদ্যোগটা নিয়ে কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
অনেক মানে ওই গাঙ্গুলি গ্রুপকে আমি ধন্যবাদ দেবো, দেবাশিস দাকে ধন্যবাদ দেবো যিনি এই অনুষ্ঠানটা করার জন্য অনেক সহযোগিতা করেছে, এবং সিএসডিসিকে অনেক অনেক ধন্যবাদ। এটা একটা বড় উদ্যোগ। মানে মালিরাই দেখো এখন ধরো হয়তো সল্টলেকে প্র্যাকটিস হয়, আমাদের সময় গোবিন্দদা আমাদের সব কিছু রেডি করে রাখতো, জুতো থেকে জার্সি থেকে বুট পালিশ করে রেখে দিত খেলার আগে। তখন আমরা দুটো তিনটে করে বুট আমরা সব ক্লাবে রাখতাম। এখনকার প্লেয়াররা হয়তো সব কিছু ক্লাবে রাখে না, আমাদের সময় আমাদের পুরো কিটটাই ক্লাবে থাকতো এবং মালিরাই নানাভাবে অনেক মানে মালিদের থেকে আমরা যা উপকৃত হয়েছি তা এখনকার খেলোয়াড়রা কম হয়, কিন্তু আমাদের সময় একটা অনেক গুরুত্ব ছিল আমাদের, বিশেষ করে মোহামেডানের যে দয়াদা এত পুরনো লোক রয়েছে, ইস্টবেঙ্গলের পুরনো লোকেরা অনেকে আছে, সেখানে এটা মালিদের অনেক গুরুত্ব। একটা টিমের সাফল্যর পিছনে যেরকম কোচ প্লেয়াররা থাকে সেরকম মালিদেরও অনেক হাত।
ধন্যবাদ দীপু।
এরপর প্রস্তুত থাকবো বিএলআর, যে বিএলআর ক্লাব দুটো আছে। নেক্সট।